গাইস, পুরা আমরা নদী পার হইতাছি, দেখুন।
আঙ্গর গ্রুপ সব গেছলাম, আঙ্গর লোকেরা যেটি আসলাম ব্যক্তি গেছি। জানুয়ারি 1 তারিখে পুরো এনজয় করলাম মানে।
এই যে আমরা দেখি নদীর মাধ্যমে যাইবার চাইতাছি।
এনারা কই যাবান?
আন্নে কই যাবেন?
আমি যাই, আমি বন্ধুর ভাই।
বন্ধু ভাই, বন্ধু ভাই, কোন নদী?
আমি যাই সেই বন্ধুর ভূগোল।
সেই বন্ধু, সেই বন্ধু আবার কই?
পুরানা দোস্তের বাড়িতে যেতেছি।
ও, নদীর মধ্যে। আচ্ছা, ও।
এনারা কই যাবেন?
আমরা যাইতাছি হিন্দাই।
ভালাইতে।
সে আর।
গাইস, আমরা মাজুলি নদী পার হইছি, দেখুন নদী শুকাই গেছে। আমরা সারাদিন ঘুরছি, এটার ভিডিও করছি, মানে আধা ভিডিও শুট করছি, যে শুট করছি এনে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন পুরা গান বাজনা পুরা চলতেছে, পুরা পার্টি, যাহা তাহা পার্টি।